আমরা দেখতে পাচ্ছি জঙ্গলপুরের হাসান মাল, হাসান মালের খেলা, লালমাইয়ের ইসমাইল মালের খেলা, হাসান মাল এবং ইসমাইল মালের খেলা। হাসান মাল এবং ইসমাইল মালের খেলা, গনাপুরের সাপ হাসান মাল। না, না, না। ইসমাইল এবং হাসান মালের খেলা আমরা দেখতে পাচ্ছি, ইসমাইল এবং হাসান মালের খেলা। হাসান মাল এবং ইসমাইল মালের খেলা আমরা দেখতে পাচ্ছি। হাসান মাল, হাসান মাল, হাসান মাল এবং ইসমাইল মালের খেলা, সেরা খেলা, সেরা চমৎকার খেলা, চমৎকার। জয়লাভ করে না এখনো। জয়! সেরা খেলা, সেরা।
উত্তর দিকে চাপ জয়লাভ করলেন, উত্তর দিকে চাপ জয়লাভ করলেন।
হাসান মাল তো সেরা খেলেছেন। হাসান মাল জঙ্গলপুর থেকে হাসান মাল, জঙ্গলপুর থেকে হাসান মাল, হাসান মাল জয়লাভ করছেন আমরা দেখতে পাচ্ছি। কি ব্যথা পাইছে নাকি? এ হাসান ভাই, হেই, হাসান ভাই জয়লাভ করছে জঙ্গলপুরের হাসান মাল। কি ব্যথা পাইছেন নাকি? হাসান মাল।
এই ফুলের পুরস্কার নিয়ে যান।
হাসান ভাই।
1000 আর টোটাল 1000, শেষ তো 1000।
1000 টাকা, 1000 টাকা পুরস্কার পেয়েছেন হাসান মাল। জঙ্গলপুর থেকে হাসান মাল জয়লাভ করলেন, সেরা খেলোয়াড়।